হ্যালো ফ্রেন্ড, আপনাদের সকলকে প্রিয়া হ্যান্ডরাইটিং চ্যানেলে স্বাগত। আজকে যে রচনাটি পড়ব তা হলো বর্ষাকাল। ভূমিকা: গ্রীষ্মের পর আসে বর্ষা। বর্ষা বাংলাদেশের দ্বিতীয় ঋতু। আমাদের দেশে আষাঢ় ও শ্রাবণ মিলে হয় বর্ষাকাল। বর্ষার সময় বর্ষার অঝোর বৃষ্টিপাতে শুকিয়ে যাওয়া নদী, নালা, বিল, পুকুর জলে ডুবে থাকে। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়েই বর্ষাকাল। বর্ষার আগমন: গ্রীষ্মের প্রচণ্ড অপদাহের পর বর্ষার আগমন ঘটে। গ্রীষ্মের প্রচণ্ড উত্তাপ যখন প্রকৃতি দগ্ধ হয়ে ওঠে, মানুষজন পশু পাখি অসহ্য গরমে ছটফট করতে থাকে, ঠিক তখনই নেমে আসে অবিরল বৃষ্টির ধারা। বর্ষার দৃশ্য: বর্ষার জলে নদী, নালা ও খাল বিল জলে থই থই করতে থাকে। গাছপালা, তরুলতা জল পেয়ে সতেজ হয়ে ওঠে। উপকার ও অপকার। বর্ষা বাংলাদেশের শ্রেষ্ঠ ঋতু। গ্রাম বাংলার মানুষ বর্ষার পর ওপর নির্ভরশীল। বর্ষাকালে বিভিন্ন শাকসবজি বাড়ির বাগানে হয়। নানান ফুলের সুগন্ধে বাড়ির চারিদিক ছড়িয়ে পড়ে। বর্ষার অপকারিতাও কম নয়। বর্ষায় মহামারী রোগ বেড়ে যায়। অতিবৃষ্টির ফলে ফসল নষ্ট হয়। উপসংহার: বর্ষাকালে যতই অসুবিধা থাকে না কেন, বর্ষা আমাদের জন্য বড়ই উপকারী ঋতু। বর্ষা না হলে এ দেশ মরুভূমিতে পরিণত হতো। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।